তরমুজ খেয়ে তরমুজের খোসাগুলো কিন্তু তোমরা ফেলো না, এই দিয়ে তোমরা বানিয়ে নাও একটা দারুণ টেস্টি খাবার। আমিও এটা ফেলতেই যাচ্ছিলাম, কিন্তু পাশের বাড়ি আমার কাকিমা বলছে, তুমি তরমুজের খোসাগুলো ফেলো না, ফেলে দিতে যাচ্ছ, ফেলো না, এই দিয়ে খুব টেস্টি একটা তরকারি হয়। আমি বললাম তাই নাকি? তো দেখো তরমুজের খোসার এই পেছনেরটা আমি খুব পাতলা করে বাদ দিয়ে দিয়েছি, এই যে দিয়ে তরমুজগুলোকে একদম কুচি কুচি করে কেটে ফেলেছি। চলো তাহলে রান্নাটা তোমাদের দেখাই। দেখো তরমুজের খোসাগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নুন হলুদ দিয়েছি সামান্য একটু, দিয়ে নেড়ে চেড়ে একদম খুব জিরি জিরি করে কেটেছি। তার আগে তেলের মধ্যে এই বড়ি কটা ভেজে রেখেছি, এই যে দেখো। তো এটা একটুখানি হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিই। তারপর একে একে একটু ভাজাটা হোক, তারপরে মশলা দেবো। মশলার মধ্যে জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা, ব্যাস এটুকুনি, আর স্বাদ মতন মিষ্টি। হ্যালো বন্ধুরা, তো দেখো তরমুজের খোসা তরকারিটা আমার রেডি হয়ে গেছে। নামাবার আগে আমি লাউ, একদম লাউয়ের মতনই রান্নাটা হয়েছে, এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিয়েছি, আর এই যে লঙ্কা, একটা দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়েছি। তো নিরামিষের দিনে এটা একবার ট্রাই করে দেখো কেমন লাগে, আর কমেন্টস করে নিশ্চয়ই জানিও তোমাদের কেমন লাগলো। তো নিরামিষের দিনে এই দিয়ে পাত পেরে অনেকটাই ভাত খাওয়া হয়ে যায়। তো এটা একটা নতুনত্ব রান্না, তো নিশ্চয়ই তোমরা ট্রাই করে আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো রান্নাটা। আর অনেক অনেক লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে নিশ্চয়ই থেকো।